কাঁচামরিচের বাম্পার ফলন, মিলছে না ভালো দাম। ময়মনসিংহ চরাঞ্চলের বিস্তৃত এলাকা জুড়ে চাষ হচ্ছে কাঁচামরিচ। এসব অঞ্চলে বারো জাতের কাঁচামরিচ আবাদ হয়। এই এলাকার বাজারগুলোতে কাঁচামরিচ কিনতে আসেন শত শত পাইকার। গত বছর এ অঞ্চলের কাঁচামরিচ ইউরোপে রপ্তানি হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় কৃষি অফিসের তথ্য মতে এবছর কাঁচামরিচের বাম্পার ফলন হয়েছে। তবে চাষিরা বলেছেন, বাম্পার ফলন হলেও এবছর কাঁচামরিচ ভালো দাম পাচ্ছেন না তারা। ময়মনসিংহ সদর উপজেলা ভুরেরচর, অষ্টধর, কুষ্টিয়া ও পরানগঞ্জ এ চার ইউনিয়নে রয়েছে ব্রহ্মপুত্র নদ ঘেঁষে। এ চারটি ইউনিয়নের শতাধিক গ্রাম রয়েছে। এসব অঞ্চলের মানুষ কৃষির উপর নির্ভরশীল। কপি, টমেটো, আলুর পর এখন চলছে কাঁচামরিচের আবাদ। কৃষি অফিসের সূত্রে জানা গিয়েছে, এবছর চরাঞ্চলে কেন্দ্রীয় চারটি ইউনিয়নে একশো পঁচিশটিরও হেক্টর এলাকা জুড়ে কাঁচামরিচ আবাদ হয়েছে। এসব এলাকায় green eight plus, fire hot, fire frost, green super, কাজল সহ বারো জাতের কাঁচামরিচের আবাদ হচ্ছে। তাদের আবাদকৃত কাঁচামরিচ দেশের চাহিদা মেটানোর পর ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। চাষিরা সারাদিন ক্ষেত থেকে মরিচ তুলে বিকেলে নিয়ে যান বিভিন্ন হাটে। বিদ্যাগঞ্জ বাজার, অষ্টধর বাজার, মশিউরনগর, পান্ডাপাড়া সহ বিভিন্ন হাটে কাঁচামরিচ বিক্রি করেছেন তারা। পাইকাররা ঢাকা, রাজশাহী, খুলনা দেশের বিভিন্ন প্রান্তে কাঁচামরিচ নিয়ে যান এসব হাট থেকে। এবছর কৃষকরা প্রতিমণ কাঁচামরিচ বিক্রি করেছেন তেরোশো থেকে চোদ্দোশো টাকা দরে। তবে ন্যায্য দাম না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তারা।